নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ একটা কাঁঠাল খুব সুন্দরভাবে পেকেছে গাছের এই কাঁঠালটা। এই কাঁঠাল দিয়ে তোমাদের একটা রেসিপি করে দেখাবো আজকে। এই রেসিপিটা আমি যেভাবে বানিয়েছি তোমরা সেই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে দেখো, খেতে খুব দারুণ এবং সবার মন জয় করে নিতে পারবে। দেখো কাঁঠালটা ভেঙে নিচ্ছি প্রথমেই, একদম গাছ পাকা কাঁঠাল। চলো কাঁঠালটাকে ভেঙে আমি বের করে নিচ্ছি এক এক করে খুব সুন্দরভাবে। এই রেসিপিটা পাকা কাঁঠাল দিয়ে খুব ভালো হবে খেতে, প্রত্যেকেই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। দেখো কাঁঠালটা আমি একদম দেখতে পাচ্ছ একদম রসালো, প্রত্যেকটা রোয়া আমি বের করে নিচ্ছি কাঁঠাল থেকে। রসালো কাঁঠালের ক্ষেত্রেই এই kathaler kheer খেতে খুব ভালো লাগে বন্ধুরা। তোমাদের সঙ্গে তার ভিডিওটাই আমি শেয়ার করছি, kathaler kheer আমরা কিভাবে তৈরি করব বা kathaler payes, যে যাই বলো না কেন সেটাই আমি আজকে তৈরি করে দেখাচ্ছি। চলো দেখো খুব সুন্দরভাবে ভেঙে নেওয়া হচ্ছে। এবার সেগুলোকে খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিলাম। দেখতে পাচ্ছ একদম তৈরি করার পর এই পর্যায়ে আসবে। চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো কাঁঠালের একটা গোলা আমি বানিয়ে নিয়েছি। কাঁঠালটাকে আমি একটা ঝুড়ির মধ্যে নিয়ে সেটাকে রস বের করে নিয়েছি। পরিমাপ মতো রস আমি নিয়ে নিলাম। এই গোলাটা খুব সুন্দরভাবে গুলে নিতে হবে যেন কোনো আঁশ ভাব না থাকে। খুব সুন্দরভাবে গোলাটাকে আমি নিয়েছি। দেখো এরপর আমি এই গোলাটাকে রেখে দিলাম। এবার আমি কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে এর মধ্যে গোলাটাকে আমি দিয়ে দিলাম। কাঁঠালের যে গোলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে নেড়ে নিতে হবে। কাঁঠালের গোলাটাকে কড়াইয়ের মধ্যে খুব ভালোভাবে নেড়ে নেওয়া হচ্ছে। খুব সুন্দরভাবে নেড়ে নেড়ে নিতে হবে, তা না হলে তলায় লেগে যাবে। বন্ধুরা দেখো অনেকটাই শুকিয়ে এসেছে, টকবক টকবক করে ফুটছে কাঁঠালের গোলাটা। তোমরা এই রেসিপিটা তালের ক্ষেত্রেও করতে পারবে। তাল দিয়েও এই রেসিপিটা তৈরি করা যাবে এবং কাঁঠালের ক্ষেত্রেও তৈরি করা যাবে। দুটো খেতেই বেশ দুর্দান্ত লাগবে বন্ধুরা। আমি কাঁঠাল দিয়ে তোমাদের সঙ্গে তৈরি করে দেখাচ্ছি। দেখো জাল দিতে দিতে অনেকটাই শুকিয়ে এসেছে। দেখো অনেকটাই ঘন হয়ে এসেছে কাঁঠালটা। কাঁঠালের যে একটা জলাভাব সেটাকে আমি খুব সুন্দরভাবে শুকিয়ে নিলাম।
দেখো অনেকটাই শুকিয়ে এসেছে, ভালো করে জাল দিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি কি অ্যাড করে দিলাম, দেখো ফুটিয়ে জাল দেওয়া ঠান্ডা করা দুধ, গরুর দুধ দিয়ে বানাচ্ছি। তোমরা চাইলে প্যাকেটের দুধ দিয়েও তৈরি করে নিতে পারো বা গুঁড়োর দুধ দিয়েও তৈরি করে নিতে পারো। আমি একদম খাঁটি গরুর দুধ দিয়ে এই কাঁঠালের ক্ষীর তৈরি করে নিচ্ছি। দেখো দুধ দিয়ে দিলাম। এবার দুধের সঙ্গে এই কাঁঠালের গোলাটা খুব সুন্দরভাবে মিশিয়ে নেব এবং আস্তে আস্তে ধীরে ধীরে জাল দিয়ে নেব। খুব সুন্দরভাবে জাল দিয়ে নিতে হবে এবং অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে তলায় লেগে যাবে। বন্ধুরা দেখো নেড়ে নিচ্ছি খুব সুন্দরভাবে, নাড়তে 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 দেখবে খুব সুন্দর একটা গন্ধও বেরিয়ে আসবে। দেখো অনেকটাই একদম ফুটে উঠেছে, অনেকটাই গাঢ় হয়ে এসেছে কাঁঠালের সঙ্গে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম তেজপাতা। তেজপাতা দিয়ে আরও খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। খুব সুন্দরভাবে নেড়ে নেওয়া হলো। দেখতে পাচ্ছ ঘনত্বটা একদম বেড়ে গেছে, একদম ঘন হয়ে আসবে। এই পর্যায়ে আমি অ্যাড করে দেবো পরিমাপ মতো চিনি। তোমরা তোমাদের পরিমাপ মতো চিনি দেবে। যে বেশি মিষ্টি খেতে পছন্দ করো বেশি মিষ্টি দেবে। কাঁঠালটা তো এমনিতেই মিষ্টি রয়েছে, আমি পরিমাপ মতো চিনি দিয়ে নিলাম। এবার চিনির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে টকবক টকবক করে ফুটছে, চিনিটাও গলে যাবে এবং কাঁঠালের যে গোলাটার সঙ্গে মিশে যাবে, একদম ক্ষীর তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো কতটা ঘনত্ব হয়ে এসেছে এবং জাল দিতে দিতে যত ঘন হয়ে আসবে তত খেতে ভালো লাগবে। দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো অনেকটাই শুকিয়ে এসেছে। আর কিছুক্ষণ একটু জাল দিয়ে নেব। দেখো ঘনত্বটা বুঝতে পারছো। এই পর্যায়ে আমি একদম আর একটু নেড়ে চেড়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে। তোমরা খুন্তির সঙ্গেই দেখতে পারবে কতটা গাঢ়ত্ব হয়েছে, সেই গাঢ়ত্ব অনুযায়ী নামাবে এবং খেতে ভালো লাগবে। আমি একটু ভালো করে জাল দিয়ে নিচ্ছি যেন চিনির সঙ্গে খুব ভালোভাবে একটা সুন্দরভাবে ক্ষীরটা তৈরি হয়ে যায়। দেখো অনেকটাই একদম গাঢ় হয়ে এসেছে। যতটা গাঢ় হবে খেতে আরও বেশি ভালো লাগবে।
খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার আমি নামিয়ে নেব। চলো একটা প্লেটে আমি তুলে নিলাম। দেখো এই গাঢ়ত্ব আমি রেখেছি, একদম ঠিকঠাক এই রকম গাঢ়ত্বই রাখবে, তাহলে খেতে দুর্দান্ত লাগবে। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, এত ভালো কি বলবো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। যারা নতুন বন্ধু রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।